গতকাল ভারতীয় গণতন্ত্রের জন্য একটা সার্জিক্যাল স্ট্রাইক বিজেপি করেছে। আশ্চর্য হলেও সত্যি যে আমরা যবে থেকে বড় হয়েছি এই প্রথম দেখলাম কোন একটা গোটা পার্লামেন্টারি সিট গুজরাটে সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে কায়দায় বিজেপি জয়ী হয়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। সুরাট লোকসভা কেন্দ্র গুজরাটের ছাব্বিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে একটি লোকসভা কেন্দ্র। সুরাটের মুকেশ দালাল বিজেপি ক্যান্ডিডেট, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের আগেই জয়ী হয়ে গেছেন। এই কেন্দ্র থেকে মনে রাখবেন, সুরাট কেন্দ্র এমন একটি কেন্দ্র যার একটা ঐতিহ্য আছে। এই কেন্দ্র থেকে আমাদের দেশের সপ্তম প্রধানমন্ত্রী মোরারজি দেশাই জয়ী হয়েছিলেন, পরপর তিনি পাঁচবার জয়ী হয়েছিলেন এই কেন্দ্র থেকে। এইরকম একটা কেন্দ্র যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কেন্দ্র থেকে বিজেপির বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের রহস্যটা কি, এটা যখন ডিটেইলে জানার চেষ্টা করলাম তখন কিন্তু আমার কাছে আরো ভয়ের কারণ দাঁড়ালো। সেটা হলো যে নীলেশ কুম্ভানি নীলেশ কুম্ভানি দাঁড়িয়েছিলেন কংগ্রেস প্রার্থী হিসাবে, তার প্রার্থীপদ বাতিল হয়ে যায়। নীলেশ কুম্ভানির প্রার্থীপদ বাতিল হয়ে যায়, সেটা টেকনিক্যাল কারণে একটা হতেই পারে, কিন্তু তার সাবস্টিটিউট যাকে রাখা হয়েছিল সেই সুরেশ পাঠশালা, সুরেশ পাঠশালা যাকে ড্যামি হিসাবে বা সেকেন্ড ক্যান্ডিডেট হিসাবে কংগ্রেস দলের জন্য রাখা হয়েছিল, তিনি আশ্চর্যজনকভাবে প্রার্থীপদ প্রত্যাহার করে নেন, অর্থাৎ সুরাট কেন্দ্র থেকে প্রার্থীপদ প্রত্যাহার করে নেন। অনেকেই মনে করছেন যে সুরেশ পাঠশালা, যিনি কংগ্রেসের বিকল্প প্রার্থী হিসাবে মনোনয়ন সাবমিট করেছিলেন, তিনি কোন জাদু বলে মনোনয়ন প্রত্যাহার করে নিলেন তা আশ্চর্যের। তার বাইরেও আরো এক আরো কয়েকটা আশ্চর্য আছে। সেটা হলো নীলেশ কুম্ভানি প্রার্থীপদ বাতিল হলো কংগ্রেস প্রার্থী, তার ড্যামি প্রার্থী তার তিনি উইথড্র করে নিলেন। তার পাশাপাশি বিএসপি ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছিলেন প্যারেলাল ভারতী, প্যারেলাল ভারতী বিএসপি ক্যান্ডিডেট হিসাবে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন সুরাট কেন্দ্রে। আশ্চর্যজনকভাবে তিনিও তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। কি রহস্যে মনোনয়ন প্রত্যাহার করলেন সেটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা এখানেই শেষ নয়, আরো আটজন আরো আটজন নির্দল প্রার্থী সুরাট কেন্দ্র থেকে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। কি রহস্যে প্রত্যাহার করলেন? এই প্রত্যাহারের গল্পটা তো আমরা পশ্চিমবাংলায় অভ্যস্ত। তৃণমূল কংগ্রেস শাসনকালে তৃণমূল আসার পরে আমরা জানি যে কিভাবে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে প্রার্থীপদ প্রত্যাহার করে, কিভাবে চাপ তৈরি করা হয়, নানা অঙ্ক প্রলোভন কাজ করে।
মুকেশ দালাল, যিনি সুরাট কেন্দ্র থেকে বিজেপির বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গেলেন ভোটের আগেই, নানা কারসাজি তিনি করেননি তো? নানা অঙ্কে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন না তো? ষোলো লক্ষ ষোলো লক্ষ পঞ্চান্ন হাজার ছশো আটান্ন জন ভোটার আছে এই সুরাট কেন্দ্রে, তারা ভোট দানের অধিকার থেকে বঞ্চিত হলেন। এই এই বঞ্চনা রাজনৈতিক কারসাজির ফলে হলো না তো? আমরা আমাদের যাদের কোনো রাজনৈতিক দলের প্রতি দায়বদ্ধতা নেই, একমাত্র গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা, আমাদের ভয় লাগছে, আমরা আতঙ্কিত যে এই আমি যবের থেকে নির্বাচন চর্চা করছি, বিনা প্রতিদ্বন্দ্বিতা একটা কনস্টিটুয়েন্সি জিতে যাওয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে একেবারেই কাম্য নয়। আমি অতীতে কখনোই দেখিনি যে একটা গোটা লোকসভা সিট বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ জয়ী হয়েছে। এই ঘটনা কিন্তু একটু আশঙ্কা তৈরি করে, আতঙ্ক তৈরি করে, ওয়ান পার্টি ডমিনেশনের যে লুফলগুলো সেগুলো নির্দেশ করে। এটা আমি অস্বীকার করছি না যে সুরাট কেন্দ্রে বিজেপি একটা গড়। যদি আমরা উনিশশো উননব্বই সাল থেকে দেখি তাহলে দেখব ধারাবাহিকভাবে বিজেপির প্রার্থীরা এখানে জয়ী হচ্ছেন। দু হাজার উনিশ সালে এখানে চুয়াত্তর দশমিক চার সাত শতাংশ ভোট পেয়ে বিজেপি জয়ী হয়েছিল। এরকম একটি কেন্দ্রে একটা গোটা লোকসভা কেন্দ্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের কিন্তু কোনো মানে অশনি সংকেত। যে কোনো গণতান্ত্রিক মানুষ, যদি আপনি সিপিএম এর প্রতি দায়বদ্ধ না থাকেন, যদি আপনি বিজেপির প্রতি দায়বদ্ধ না থাকেন, যদি আপনি তৃণমূলের প্রতি দায়বদ্ধ না থাকেন, যদি শুধুমাত্র ভারতীয় গণতন্ত্র পার্লামেন্টারি ডেমোক্রেসির প্রতি দায়বদ্ধ থাকেন, তাহলে আপনাকে কিন্তু নাড়া দেবেই। এই বিনা প্রতিদ্বন্দ্বিতা নিয়ে একজন গণতান্ত্রিক মানুষ হিসাবে আপনাকে চিন্তিত করবেই। এটা এক ধরনের গণতন্ত্রের উপর সার্জিক্যাল স্ট্রাইক হিসাবেই আমি মনে করি। ধন্যবাদ।